কি রান্না হবে না হবে সেই সমস্ত পরিকল্পনা করে নিয়েছি। এখন জানি না, আমার তো আবার সেকেন্ডে সেকেন্ডে দুপুরের মেনু চেঞ্জ হয়। ওই দেখুন কৃষ্ণচূড়া গাছে প্রচুর ফুল চলে এসছে। আমার বাড়িতে ট্রাম্পেট বাইন গাছ রয়েছে, সেটাতে এখনো পর্যন্ত ফুল আসলো না কেন গো? বাড়িতে কিছু ফুল গাছ আছে, তারা মোটে ফুল দিতে চাইছে না। নার্সারি থেকে দুই এক ধরনের সার এনে গোড়ায় গোড়ায় দিয়েছি, তাও কথা শুনছে না। এই সাদা ফুল গাছেও তো অনেক ফুল হয়েছে গো। ওরে সর্বনাশ রে, বাবারে। এই দেখুন, এ বলো চল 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 চল, রোদে পুরো কালো হয়ে যাবি, আয়। ওই যে ওই সামনের বাড়ির আম গাছ ভরে আম হয়েছে, তবে বৃষ্টির জল না পেলে বোটা শক্ত হবে না, হালকা হাওয়াতেই আম পড়ে যাচ্ছে। আমার ছোটো ননদ কালকে ফোন করে বলছিল যে কত আম ঝরে পড়েছে, সেগুলো দিয়ে আমশি বানিয়েছি, আমাদের বাড়িতে আসলে নিয়ে আসবে। ও প্রত্যেক বছর আমশি কিংবা আমের আচার বানিয়ে বানিয়ে নিয়ে আসে, কুবু খেতে ভালোবাসে তো সেই কারণে। কালকে বলছিল আয় না আমাদের বাড়িতে, অনেক দিন তো আসিস না। আর ইন্দ্রর সময় হয় না, পুপুর কলেজ টিউশন এই সমস্ত নিয়ে ব্যস্ত, আর আমার একা একা যাওয়ার ক্ষমতা হবে না। এবারে আজান পড়বে। ওই দেখুন ওদের বাড়ির বাগান বিলাস গাছে কি সুন্দর রঙের একটা ফুল হয়েছে। আর এ ছেলে আয়। ইন্দ্র সকালবেলায় পুজো দিয়ে গেছে, এখন আমি গোপালকে স্নান করাবো আর ধূপ প্রদীপ জ্বালিয়ে রেখে যাব, হয়ে যাবে আমার পুজো। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতি সহজ করো। ওঠো বাবা, চলো নিচের ঘরে যাই। আমাদের সামনের ভাঙা বাড়িটাতে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। বাবা নিশ্চিন্ত, বৃষ্টির দিন আসলে না হালকা হাওয়া দিলেই মনে হয় ওই বাড়িটা এক্ষুনি ভেঙে চুরে পড়বে, এত পুরনো হয়ে গেছে। বাড়ির লোকজন অনেক দিন আগেই বাড়ি খালি করে দিয়েছে, এখানে হয়তো ফ্ল্যাট উঠবে। ওই পরের সপ্তাহে ওকে স্নানটা করিয়ে দিবি সুন্দর করে, আমি চেক করব যেন চোখে ময়লা না থাকে, লেজে ময়লা না থাকে।
কেন এখন চান করে দিলি না? এখন চান করে দিই, বিকালবেলা টাকা দিবি।
না এখন স্নান করাতে হবে না, তোমার টাকার জন্য তুমি 3 দিন পরে আবার বলছো স্নান করাবে, ওই রকম স্নান আমার ছেলের দরকার নেই। বাবা মুখের উপরে না বলে দেবে।
চান করবি, চ চলে চলে যাচ্ছে কিন্তু।
না না না, এই না না না, স্নান করাস না আজকে, স্নান করাস না। আর স্নান করালেও পয়সা দেবো না কিন্তু।
কবে দেবে
রোববারে স্নান করিয়ে দিবি?
রোববার দেরি হয়ে যাবে, এই তো রোববার গেল।
আচ্ছা শনিবারে স্নান করিয়ে দিবি?
শনিবার না, কালকে চান করে দেবো, পরশু দেবো।
না শনিবারেই ও স্নান করে।
বুধবার চান করে দেবো, পরশু দেবো, তারপরে দেবো, বৃহস্পতিবার দেবে।
ঠিক আছে। ফড়িংকে স্নান করানোর জন্য ও টাকা নেয়।
তুমি মিথ্যা কথা, তোমার কাছেই টাকা নেই।
আপনারা ভাবছেন যে ও ছোট্ট ভাইয়ের মতো ফড়িংকে ভালোবেসে স্নান করায়, সব কিছু করায়, একদম না। ফড়িংকে যতবার স্নান করাবে ততবার ওর গাও মোছাতে পারে না, তার আগেই বলে দাও স্নান হয়ে গেছে 50 টাকা। আজকে স্নান করিয়েছি ভালো করে 100 টাকা।
ওইটুকু চিপার মধ্যে বসে আমি চান করাই।
তুই না কর,
আমি যদি ওকে গ্রুমিং করাতে নিয়ে যেতাম, ওরাও কিন্তু 200 টাকা নিত। তো আমি সেখানে বাড়িতে কেন আমি টাকা নেবো না? আমি তো 100 টাকা কমিয়ে নিচ্ছি, তোমরা নিজের লোক বলে। এখানে একটা সিঙ্ক বানিয়ে দাও, আমি চান করি।
রান্নাঘর বানাতে হবে না, তুই যা রান্না করিস ওইটুকু জায়গার মধ্যেই ইন্ডাকশান নিয়ে রান্না করতে পারবি। যা সংসার আলাদা করে নে। আমি যা রান্না করব আমার ছেলে সারা জীবন আমার সঙ্গেই খাবে।
তুই কার সাথে খাবি? তোর মায়ের সাথে না আমার সাথে? কার সাথে খাবি? কার সাথে বলছে?
বরঞ্চ তোর বাপটাকে এমন একটা পজিশনে ফেল যে আমার ঘরে ভালো তরকারি হলে সেদিন আমার ঘরে খাবে, তোর ঘরে ভালো তরকারি হলে তোর ঘরে খাবে। আজকে লতি রান্না করবো। এর আগের দিন লতি ছাড়িয়ে রেখেছিলাম, ভেবেছিলাম চুনো মাছ দিয়ে চচ্চড়ি করব, কিন্তু পুপু মাংস করলে বলে এটা আবার তুলে রেখেছিলাম, আজকে করতেই হবে। কি বলে এটাকে জানো, কি বলে, এই যে ইঁচড়, ইঁচড় বের করে রেখেছি, আর রান্না করতে ইচ্ছা করছে না, যা রোদ উঠেছে এখন একটুখানি না রে পাতলা ঝোল খেতে ইচ্ছা করবে। ইঁচড় খাবি?
আমি ফুটিয়ে দিচ্ছি দাঁড়িয়ে।
ইঁচড় তাহলে চিংড়ি মাছ দিয়ে করতে হবে তো, করো বাবা। তাহলে রোদ
আর চান হয়ে গেছে, এটাই বলার জন্য এসেছিলাম।
খুব অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি। ভেবেছিলাম ইঁচড় রান্না করব। ইঁচড় আবার একটু তেল মশলা দিয়ে না রান্না করলে খেতে ভালো লাগে না, কিন্তু আজ যা রোদ উঠেছে, যা গরম লাগছে, মশলাদার রান্না খাওয়া যাবে না। তাও যে এই লতি দিয়ে শুটকি মাছটা বানাচ্ছি, মানে চুনো শুটকি, এইটুকু রান্না করব আর এটা ফ্রিজে রাখবো, আবার আরেকদিন হয়ে যাবে। তবে বেশি দিন লতি ছাড়িয়ে ফ্রিজে রাখলে শুটকো শুটকো হয়ে যায়। এই যে চুনো শুটকিটা বের করে রেখেছি, এটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। কুমড়ো, আলু, ডাঁটা, ঝিঙে এই সমস্ত দিয়ে একটা তরকারি করব, মশলাপাতি ছাড়া, বুঝছেন? কুমড়োটা ভালো এনেছে। চুনো শুটকি দিয়ে লতি রান্না করব, সেই জন্য চুনো শুটকিটাকে গরম জলের মধ্যে কিছুক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ ফেলে দিয়েছি। ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে লাল লাল করে ভেজে তুলবো।
এখানে মশলার জন্য নিয়েছি গোটা একটা টমেটো, অর্ধেক পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে রসুন। কচু ঘেঁচু কিংবা শুটকি মাছ রান্না করার সময় যদি পেঁয়াজ রসুন দেন তাহলে রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে যে উগ্র গন্ধটা সেটা যেতে চাইবে না। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। চুনো মাছটা লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিলাম। তেলের মধ্যে ফোড়ন হিসাবে যাবে কালো জিরে, গোটা শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। মশলার সঙ্গে অর্ধেক পেঁয়াজ বেটে দিয়েছি আর অর্ধেকটা কুচিয়ে দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। পুপু তো লতি খায় না, তাই আলু দিয়ে ওই একই মশলা দিয়ে চুনো মাছ দিয়ে করে দেবো। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করে রাখা, সেদ্ধ না ভাপিয়ে রাখা লতিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে অর্ধেক চুনো মাছও দিয়ে দেবো। এবারে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নাবিয়ে রাখলেই হয়ে যাবে লতি দিয়ে চুনো মাছের চচ্চড়ি। একবার এইভাবে খেয়ে দেখবেন, যদি চুনো শুটকি না থাকে ওই চিংড়ি শুটকি দিয়েও খুব ভালো লাগে। আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। পুপুর জন্য আলু দিয়ে চুনো শুটকি দিয়ে একটা তরকারি, অল্প একটু তরকারি তো, তাই তেলের হিসাবটা বুঝতে পারিনি, বেশি পরিমাণেই পড়ে গেছে। পুপু এখন তেল ঝাল অল্প করে খায়, মুখে দানা উঠছে তো, তবে যাই হোক আজকে একটু ম্যানেজ করে নেবে। আর এই হলো চুনো শুটকি দিয়ে লতির তরকারি, দারুণ হয়েছে। একটুখানি ঝালের পরিমাণটা, রসুনের পরিমাণটা বেশি করে দিয়ে এইভাবে লতি রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। সঙ্গে একটু টক ডাল। এই হলো জল টক। শুধু আমটাকে ফোড়নের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে টকবক করে ফুটিয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে জল টক। এক চিমটে চিনি দিয়েছি যাতে ওই আমের কষ ভাবটা বোঝা না যায়। আর এই হলো আজকের আসল তরকারি, কুমড়ো, আলু, ঝিঙা, কাটোয়া ডাঁটা এই সমস্ত দিয়ে মাখো মাখো একটা তরকারি, আমার ভীষণ প্রিয়। এর সঙ্গে চাই এক টুকরো গন্ধরাজ লেবু। চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, ঘরে চিংড়ি মাছ ছিল, তবে ইঁচড় চিংড়ি করবো বলে ওটা সামলে রেখেছি, এই তরকারিতে দিলাম না। এই এক পদে মাছ তো, আবার ওটার মধ্যেও চিংড়ি মাছ, হেলা ছেদ্দা হয়ে যাবে। আমি পাতি কি হচ্ছে, এই দেখো কি হচ্ছে, বান্তপি এসে গেছে। কালকে একটা আম কুড়িয়ে দিয়েছে, ওই গাছের ঝড়ে পড়েছিল, আজকে আর পাওনি। এই দেখ কেমন হাত। হ্যাঁ কুড়িয়েছো?
না
তাহলে কোথা থেকে এনেছো?
দিয়ে রাখা
ও দিয়ে যাবে।
দিয়ে যাবে, আমরা ওই রোদে শুকিয়ে রাখলে ওই পরে আম ডাল খেতে লাগে।
तो आन दे।
দাও, এখন আসবে? আচ্ছা দিয়ে যাও।
এই জন্য आ रहे हैं।
আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়িয়ে রইলাম। ওই গাছ থেকে আম টুপটাপ করে পড়ে, ওর বাড়ির সামনে তো, তা কুড়িয়ে রাখে, ওরা অত আম খায় না, তাই বললো দাঁড়াও দিদি আমি দিয়ে যাচ্ছি।
क्या बना है?
আজকে চুনো মাছ করেছি। চুনো মাছ চেনো? ছোট্ট ছোট্ট মাছ, ওই মাছ দিয়ে তরকারি করেছি।
बोल रहे हैं ना, हिंदी समझते हैं?
হ্যাঁ হ্যাঁ বলো না।
बोले हैं कि बारी है ना राम के का बारी टूट रहा है।
হ্যাঁ
हम लोग के केस में डाला था हमारा पति का आए, अब बात विचार कुछ नहीं करा है।
হ্যাঁ,
वो घर में हमारा ढेर सामान है, अब वो लोग बोलता है कि सामान नहीं है।
সবাইকে একটা করে নিয়ে থানায় চলে যাও। এই আসলাম গো, খিদা পেয়েছে। ওই বাড়িটা যে ভাঙচুর হচ্ছে, ওই বাড়িতে ওরা ভাড়া থাকতো।
তাড়িয়ে দিয়েছো ওদের?
হ্যাঁ তাড়াবে না,
কোথায় থাকে তাহলে ওরা এখন?
ওরা এখন ভাড়া থাকছে। এবারে ওদের না বলে কয়ে বাড়ি ভাঙা শুরু হয়ে গেছে, ওদের কিছু সামান রয়েছে, সেই কথাই বলছে। পুরো বাড়িটা ভাড়াটেরা দখল করে বসে রয়েছে, মালিকের কোনো ইয়েই নেই, সেই কথাই বলছে। থানায় চলে যাও, কিছু তো একটা হবে, নয় মালিকের ফরে যাবে, নাহলে তোমাদের ফরে যাবে। কি বলুন তো, এখন ভাড়া দিয়েও শান্তি নেই। হ্যাঁ,
ঠাকুর কিসে? রামনবমীতে ঠাকুর।
এই রামনবমীতে ঠাকুর।
ওই তো ওই সাইড, ওই দিকে ঢুকছে, ওই গলিতে।
হ্যাঁ হয়, তুই না আমাকে না বেবকুফ বানিয়ে দিচ্ছিস। প্রতি বছর দেখি ভারত কা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলেগা, বাজছিল কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত, আর ঠাকুর নেই বললে হবে? গলির ভেতরে ঠাকুর। ওকে ওকে, হ্যাঁ নামছি। আয় মা, কোন দিকে? এইদিকে সোজা যাবো।
ও ভাবছে তুমি কি করছো?
এই কি ভালো ভালো ইয়ে রে মা, ব্লাউজ। হ্যাঁ শাড়ি কিনতে পারে না। সূর্যর মাপের কোনো গেঞ্জি পাই নাকি? মেয়েদের বাবা, মেয়েদের।
হ্যাঁ, একটা স্পাইডারম্যান মাস্ক কিনে দাও।
হ্যাঁ বাচ্চাদের
স্পাইডারম্যান মাস্ক দেখি।
কোথায় যেন যাবো? ওই ছেলেটার দোকানে যাবো তো আগে।
আচ্ছা, ছেড়ে দেবে না
চ। হ্যাঁ
তো দোকান পাল্টে ফেলেছিল।
মনে থাকতে থাকতে জিনিসগুলো কিনে ফেল, পরে হুটোপাটির চোটে দেখবি।
তুমি তো আমাকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাচ্ছ মা।
না না না, চ।
ঠিক করে বলা কোন দোকানটা ছিল রাস্তা।
যেটা
ওই পাশে। হ্যাঁ হ্যাঁ,
একটা আইব্রো পেন্সিল দেবে তো?
এই দেখুন, সস্তায় ভালো জিনিস নিতে হলে এই যে শ্রীরামপুর মার্কেটের ভেতরে ঢুকে এই ভাইয়ের দোকানে চলে আসবেন, সব পাওয়া যায়, জিরে থেকে হিরে। কোথায় গেল?
দেখো
বিয়ের কনেরা এখন পুরোনো দিনের গয়না পরতে চায়। এখন মায়ের যদি পুরোনো গয়না না থাকে তো কি করবে, এই ধরনের গয়না কিনেও পরতে পারে। খুব ভালো লাগছে, খুব সুন্দর ডিজাইনটা।
ও মা,
1300 দুটো ফ্যাব্রিক, কি সুন্দর। বিয়ে বাড়িতে পরে গেলে কেউ ধরতেই পারবে না যে এটা গোল্ড প্লেটেড। হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে তাহলে।
আর একটু ওপরে উঠতো তো নাকছাবিটা। হ্যাঁ,
ক্যাশ কাউন্টারের পাশে পেয়ে যাচ্ছেন লিপস্টিকের buy one get one free offer, মাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছেন buy one get one free lipstick।
100 টাকা দাম।
এছাড়াও জন্য নিয়ে এসছে ফেস্টিভ ডাবল ধামাকা।
এমন শপিং করে যাতে এটা ফ্রি দেয়, আর যদি এটা ফ্রি না দেয়
ফ্যাশন সিটি শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসছে ফেস্টিভ ডাবল ধামাকা।
কিছু খাওয়া হলো না। বুবুকে অনেকবার জিজ্ঞাসা করেছি এগরোল খাবি, লস্যি খাবি, সবেতেই না বলেছে। ব্যাগের টাকা ব্যাগেই রইলো। আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাবো। এই দেখি তো দিদুনের জন্য একটা ভালো ইয়ে পাই নাকি।
খাইয়ে টাইয়ে মানুষকে তুমি এগুলো করো, ঠিক তো? তাই এখন বলে ফেলেছো আমাকে তো হোক।
হ্যাঁ ঠাকুর কোথায়? ঠাকুর ওই ভেতরে। কোথায় ঠাকুর? ও ঠাকুরের মন্দির বন্ধ হয়ে গেছে। বাড়ির ভেতরে পুজো হয়েছে।
তাই শোনাচ্ছি একটি বাউল গান। আশা করি গানটি খুবই নতুনত্ব গান, কিন্তু বাউল অঙ্গের গান, গানটি ভালো লাগবে। গানের কথাগুলো শুনবেন।
খাবি?
বলি আমার কর্ম বলছে সভারাইলাম।
ফেরার পথে 1 কেজি টমেটো নিয়ে এসেছি, 20 টাকা। তো সস্তা, ঘরে একটাও টমেটো ছিল না গো। আর কি কি এনেছি না এনেছি সেটার এক ঝলক দেখিয়ে নি। আমার ফড়িং দৌড়াতে দৌড়াতে আসলো, কি হলো? মা নিচে ব্যাগ রাখলো, কার জন্য এনেছে কি এনেছে আমি আগে দেখবো।
ক্রিম রোল দুটো এনেছি। রাতের দিকে না খিদা পায় গো, অনেক রাত পর্যন্ত জেগে জেগে আমরা গল্প গুজব করি তো, তারপরে মনে হয় নিচের ঘরে যাই কিছু একটা খাই। কালকে চা খাবো, প্যাটিস। আমার ফড়িং কিন্তু এখানে বসে আছে জানেন, হাত থেকে পড়লেই নিয়ে দৌড় লাগাবে। পুপু একখানা কুর্তি কিনেছে, সস্তার মাল বস্তা, 150 টাকা নিয়েছে, রবার্ট প্রিন্টের। ভালো হয়েছে। সূর্য দেবতার জন্য এই একটা গেঞ্জি এনেছি, ওর গায়ে হবে কিনা জানি না, হয়ে যাবে বলুন? আমি ঠিক বুঝতে পারি না জানেন তো ওর গায়ে কোন সাইজটা লাগবে না লাগবে, খালি মনে হয় কি ছোট হবে ছোট হবে। আর একখানা প্যান্ট এনেছিলাম, সেটা কাউন্টারে দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে ট্যাগ নেই, আর একটা গিয়ে নিয়ে আসুন। ওই অত ভিড় ঠেলে আবার ওপর থেকে প্যান্ট আনতে ইচ্ছা করলো না, শুধু গেঞ্জি নিয়েই চলে এসেছি। পরে একদিন যাব, প্যান্ট নিয়ে চলে আসবো। দেখেছেন তো? জয় শ্রীরাম। এই যে রাম সীতার পুজো দেখে আসলাম তো, সেই জন্য মুখ থেকে বেরোলো কথাটা। আর কসমেটিক্সের দোকান থেকে আমার জন্য এরকম একখানা হার কানের সেট এনেছি। এটাকে কি বলে জানো? অক্সিডাইজ। ভালো হয়েছে, 250 টাকা দাম নিয়েছে। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে গো। একখানা ব্লাউজ এনেছি ওই কাঁথা স্টিচের, পয়লা বৈশাখের যে শাড়িটা পরবো সেটাও কাঁথা স্টিচের। এই দেখুন, দেখেছেন, পিঠে কাজ করা, হাতায় কাজ করা। পিঠটা একটু কেটে বড় করতে হবে। পুপু এনেছে এই মারাঠি নাকছাবি, তাই তো বলে। এরকম একখানা হার কানের সেট, একখানা আইব্রাউ পেন্সিল, এটা খুব জরুরি ছিল, আজকে যদি না আনতাম কালকে যে কিভাবে বেরোতাম রাস্তাঘাটে কে জানে বাবা। রাস্তাঘাটে গিয়ে আপনাদের সামনে আসতেও লজ্জা লাগতো। দেখেছেন আইব্রাউটা পুরো খাওয়া খাওয়া হয়ে গেছে। কতদিন পার্লারে গিয়ে আইব্রাউ প্লাক করি না। লিভনের সিরাম, ব্যাস হয়ে গেল। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি 10 টাকার ফুচকা খেয়েছি, পুপু 20 টাকার ফুচকা খেয়েছে। রাতে আমাদের ভাত খাওয়া বন্ধ। দেখেছেন পেটের খোল কয়টুকু হয়ে গেছে।